হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল চালু করার এই মুহূর্তে বড় চ্যালেঞ্জ বলে মনে করেন সিভিল এভিয়েশনের নতুন চেয়ারম্যান। সাংবাদিকদের তিনি বলেছেন, ফ্লাইট নির্দেশনা না মেনে গড়ে ওঠা উঁচু ভবন ভাঙতে রাজউককে চিঠি দেওয়া হবে। চকর মালিথা রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দায়িত্ব নেওয়ার ১ মাস ৩ দিন পর সাংবাদিকদের সাথে মত বিনিময় করলেন সিভিল এভিয়েশন অথরিটির নতুন চেয়ারম্যান।
এটার রোলটা যে আছে সামনের দিনগুলোতে আমার বিশ্বাস।
সামগ্রিক কার্যক্রম সম্পর্কে জানানোর পর সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন তিনি। চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নেওয়ার পরে কাজ করতে এসে আপনার মনে হয়েছে আপনার সামনে এই মুহূর্তে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনটি?
বাট চ্যালেঞ্জ হয়েছে, আমি বলবো যে আমি আশার হলো দেখি যে থার্ড টার্মিনালটা যদি উদ্বোধন হয় আমরা সবাই খুব খুশি হব, দেশের মানুষ খুশি হবে, সরকারও সর্বাত্মক চেষ্টা করছেন, আমরা চেষ্টা করছি। সুতরাং এইটা যদি একটু ভালোভাবে উদ্বোধন হয় সেইটা।
মাইলস্টোন দুর্ঘটনার পর সিভিল এভিয়েশন অথরিটির বাড়তি সতর্কতা বা নজরদারি বাড়ানোর কথা বলেন।
সেফটি ওভারসাইটটা যে আছে, আমরা কিছু ক্রাইটেরিয়া টার্মস কন্ডিশনের মাধ্যমে তাদের কমপ্লাই করার জন্য আমাদের সেই মেকানিজমটা আছে।
নিয়ার ফিউচারে বিমানের টেকনিক্যাল গ্লিচটা একটু বেশি হচ্ছে কম্পারেটিভলি। বিমানের ইঞ্জিনিয়ারিং সেকশনেরকেও আমরা বলেছি, তারাও টেক কেয়ার করছে।
সংবাদ সম্মেলনে জানানো হয়, শিগগিরই কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে উদ্বোধন করা হবে। Chakar Malitha, Channel I, Dhaka.